আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে দেবে বলে বলতো যে ওই বাচ্চাটার তো কেউ নেই, বাচ্চাটাকে জমিটা রাখবো। কিন্তু ওই জমিটা আমার মা বাবা চাইতো যে মানে বাবার বাজে লাইন ছিল, বাবা চাইতো যে বিক্রি টিক্রি করে কদিন উড়ে টুড়ে নেবে। তো আমার মা বলতো যে আমার জাহান চলে যাবে, তাহলে আমি জমি দেবো না। জমি নিয়ে নিয়ে হতো, মাঝে মধ্যে হতো জমি নিয়ে।
মানে আমরা চাইছি যে আমার জামাইবাবুকে নিয়ে এখন এখানে মানে কোথায় ওনার বডিটা বা হাত পাগুলো কোথায় ফেলেছে, এগুলো আমরা চাই, এগুলো তদন্ত করতে। আর পুলিশকে আমরা অনুরোধ করছি যে এটা যেন একটু ভালোভাবে দেখে আর কি।